বাজে রে বাজে ডোল আর ডাক, এলো যে এলো রে পহেলা বৈশাখ। রমণীরা রং বেরঙের শাড়ি পরে আমার বাসায় চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সব রমণীরা রং বেরঙের শাড়ি পরে আমার বাসায় চলে আসছে আস্তে আস্তে করে। আজকের ব্লগটি সাজানো হয়েছে পহেলা বৈশাখকে কেন্দ্র করে। বিগত দিনগুলোতে আমি ছোট ছোট করে রিল আকারে বৈশাখ উদযাপনের সমস্ত ভিডিও আপলোড করেছি। আজকে পুরো ভিডিও আপলোড করছি, আপনারা দেখতে থাকুন কতটা মজা করে, কতটা আনন্দ সহকারে আমরা পহেলা বৈশাখ উদযাপন করেছি। সব গেস্টরা চলে আসছে। আর সবচেয়ে বড় কথা যেটা, বিদেশের বাড়িতে বৈশাখ মাস পুরো মাস জুড়েই আমাদের পহেলা বৈশাখ উদযাপন করা হয়, কেননা ছুটির একটি ব্যাপার থাকে। যার যখন ছুটি থাকে সবার ছুটিকে এক করে তারপরে আমরা পহেলা বৈশাখ উদযাপন করি। সবার পরে এসেছে আমাদের সুন্দরী সানজিদা, তার জন্য অনেক অপেক্ষা। আমরা সবাই মোটামুটি আগেই চলে আসছিল, তার জন্য অপেক্ষা করছিল। আমরা তার আসার আগে টুকটাক করে নিজেরা নিজের মতো করে সাজগোজ করেছি, টেবিলকে সাজিয়েছি। এখন দেখা যাক সে এসে কি করে। আসলে সবার সম্মিলিত চেষ্টায় একটা অনুষ্ঠান সুন্দর করে উদযাপন করা যায়। একের লাঠি তো হয় না, একের বোঝা হয়ে যায় যখন একটা অনুষ্ঠান একা করতে যায়, কিন্তু সবাই যখন হাত বাড়িয়ে দেয় তখন সে অনুষ্ঠানটাকে সুন্দর করে। আর আমরা কজন যেখানে মিলিত হই সবসময় আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কিছু করি। মনে হয় যে অনুষ্ঠানটা আমাদের, সুতরাং কাজ থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা সুন্দর করে করি। সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আনন্দ করি, আড্ডা করি, মজা করি। তো এই ছিল আমাদের আয়োজন, আপনারা দেখতে থাকুন। সবাই যেমন সুন্দর করে সেজে গুজে এসেছে, তেমনি টেবিলটাকেও বিভিন্ন ঐতিহ্যপূর্ণ খাবার দিয়ে পরিপূর্ণ করেছি। যার যা ইচ্ছে করে সব কিছু রান্না করে নিয়ে এসেছি। ট্র্যাডিশনাল খাবার থেকে শুরু করে, আর বৈশাখ মানে ইলিশ পান্তা ভর্তা খেতে হবে, সুতরাং টেবিলে কোনো রকমের ভর্তার অভাব ছিল না। মানুষ এত খেয়েও পারবে না। বলেছিলাম না একটু আগে যে আমরা আমাদের মতো করে টেবিলটা সাজিয়েছিলাম, কিন্তু সানজিদাভাবে এসে তার মন মতো হলো না। সে টেবিল ক্লথ চেঞ্জ করে দিল, তারপর আবার নতুন করে সাজানো হচ্ছে। এই তো, যাই হোক, তারপরও ভালো লাগা। সে নিজের মতো করে আপন মনে নিজের বাসার মতো করে, আমার বাসা বলে কথা না, সে নিজের বাসার মতো করে সুন্দর করে একটা অনুষ্ঠানকে কত সুন্দর করে সাজানো গোছানো করা যায়, জাঁকজমকপূর্ণ করা যায়, সেটা সে চেষ্টা করে। এজন্যই সে সানজিদা। সব মিলিয়ে আমি বলবো না যে একজন মানুষের তত্ত্বাবধানে কোনো অনুষ্ঠান সুন্দর করা যায়। আসলে সবাই আমরা এখানে যারা এসেছিল তাদের নামগুলো একটু মেনশন করি আমি। ডালিয়া ভাবি, সঞ্জিদা ভাবি, আরও দুইটা ভাবি আমাদের সাথে এসেছিল, বান্ধবী রেবা ছিল, সোনা ভাবি ছিল, তারপরে ছিল মোতালেব ভাবি ছিল, তার বৌমা ছিল। আসলে তার বৌমা আমাদের মতোই বান্ধবী হয়ে গেছে আমাদের সাথে। মেয়েটা খুবই ভালো, তাকে আমার খুব ভালো লাগে। আসলে যেখানে যাই সবসময় তাকে নিয়ে যায় ভাবি, সুতরাং সেও আমাদের মতো একটা আমাদের সদস্য হয়ে গেছে। আমরা কজন মানে আমাদের কজ আমাদের কজনের সাথে সেও একজন হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে টেবিলটাকে সাজানো গোছানো চলছে। আমি আজকের ভিডিওটি খুব বেশি এডিট করলাম না, যেভাবে আসলে করেছি সেভাবেই উপস্থাপন করলাম। কি বলে না যে সাজগোজ করে কাটছিট করে একদম সুন্দর জিনিসটাকে মানুষ উপস্থাপন করে। আমার যেটা ভালো লাগে, যখন আমি রিল করি তখন কাটছিট করি, ঠিক আছে, শর্ট করে করি, কিন্তু যখন বড় ভিডিও দেই আমি চেষ্টা করি সম্পূর্ণ অনুষ্ঠানটাকেই উপস্থাপন করার জন্য। একটা অনুষ্ঠানের পেছনে অনেক মানুষের পরিশ্রম থাকে, একটা অনুষ্ঠানের পেছনে অনেক শ্রম থাকে, অনেক সাধনা থাকে। বলবো যে একটা অনুষ্ঠান করার আগে দুদিন আগে থেকেই প্রিপারেশন থাকে। তো সেই প্রিপারেশনগুলো হয়তো বা সব কিছু দেখানো সম্ভব হয় না, কিন্তু সেই দিন যেভাবে অনুষ্ঠানটা করা হয়, সাজগোজ করা হয়, সেটা যদি একটু শেয়ার করি আমার কাছে মনে হয় ভালো লাগে। কারণ শর্টকাট করে দেখে চলে যাওয়া, এটা হয়তো বা ভিডিও দেখার খাতিরে হয়তো অনেকে দেখে, আবার কেউ বা মনোযোগ দিয়ে দেখে যে আসলে তারা কীভাবে অনুষ্ঠানটা কত সুন্দর করে করেছে বা তাদের সাজগোজটা কীভাবে শুরু থেকে শুরু করেছে। এতগুলো ভর্তা, এতগুলো রেসিপির ভিডিও হয়তো বা আমি আজকে দেখাতে পারবো না, কিন্তু এই প্রত্যেকটা ভর্তা বানানোর পেছনে অনেকটা অনেক কিছু আছে। তো সেজন্যই আমি আসলে চেষ্টা করলাম যে এই সব কিছু কীভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হচ্ছে, কীভাবে সাজানো গোজানো হচ্ছে, সবটুকু শেয়ার করার জন্য। শুরু হচ্ছে খাবারের পালা, সাজগোজ শেষ। এখন আসলে দুপুর টাইম, যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে আমাদের, তো সবাই খাওয়া দাওয়া করতেছে, একদম প্রাণ ভরে সবাই খাচ্ছে। আর অনেক আড্ডা, অনেক গল্প, যে জিনিসগুলো আমি মিউট করেছি, আড্ডার গল্পের মধ্যে এমন কিছু কথাবার্তা হয়, এমন কিছু হাসাহাসি হয়, সেটা তো আসলে পাবলিক প্লেসে শেয়ার করা যায় না। সে কারণে আমি সেইটুকু মিউট করলাম, কিন্তু পুরো অনুষ্ঠানটাকে আমি কোনো রকম এডিট ছাড়াই উপস্থাপন করলাম। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার আসলে একটা ব্লগারের জন্য একটা ব্লগারের ভিতরে ভালো লাগা কাজ করে। সবাই একরকম ভিডিও করে না, এক একজন তার ভিডিওর ভঙ্গিমা, ভিডিও করার ধরন এক এক রকম থাকে। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে হয়তোবা, কিন্তু আমি আমারটাকে পছন্দ করি, আমি এভাবে করতে পছন্দ করি। হ্যাঁ, ভুলকুটি থাকতেই পারে, সেটা যদি থাকে বা কীরকম ভিডিও চান সেটা শেয়ার করলে ভালো লাগে, চেষ্টা করব সেভাবে করার জন্য। সবাই প্লেট ভরে ভর্তা খাচ্ছে। আসলে আরেকটা কথা আছে না যে রিচ খাবার, পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো আসলে একদিন খেতে ভালো লাগে, কিন্তু ভর্তা ভাত খেতে কিন্তু ভালো লাগে এবং তৃপ্তি সহকারে খাওয়া যায়। আজকের অনুষ্ঠানটি করে আমার খুব বেশি ভালো লেগেছে। সবাই এত বেশি প্রাণবন্ত ছিল, তবে অনেককে মিস করেছি। যারা আরও কয়জন যারা আমাদের সাথে সবসময় থাকে তারা আসতে পারেনি, তাদেরকে আমি খুব বেশি মিস করেছি। এই হচ্ছে আমরা, আমরা কজন, আমাদের বন্ধন, ফ্রেন্ড বন্ধন। তো আমরা চেষ্টা করি যেখানে যাই না কেন সবাই একসাথে যাওয়ার, একসাথে কাজ করার, যেটাকে বলে দশমিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। তবে একসাথে পথ চলতে গেলে তো অনেক কিছু হয়। আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম দুপুরের আইটেম, এখন আমরা বিকালের নাস্তায় চলে এসেছি। বিকালের নাস্তায় যা ছিল মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিপস, দুধ, কুলি পিঠা, চিতই পিঠা, কেক, পায়েস, মিষ্টি, দই, অর্থাৎ আমি আরও ছিল চটপটি, তেলের পিঠা, তারপরে ছিল ফুলঝুরি পিঠা। মানে আমি বোঝাতে পারবো না যে একটা টেবিলে জায়গা হচ্ছিল না, এত রকমের আইটেম ছিল, সাথে জাম্বুরাও ছিল। যার এত মিষ্টি খেয়ে একটু ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছা করবে, সেজন্য জাম্বুরাকেও সেরকম সিস্টেম করে নিয়ে এসেছেন বান্ধবী রেবা। আসলে মানে আমি এখনও খাচ্ছি, যদিও এই ভিডিওটা আমার অনেকদিন আগে করা, বিভিন্ন সমস্যার কারণে আমি এই ভিডিওটা আপলোড করতে আমার দেরি হলো, অথবা ছোট ছোট রিলগুলি আমি আপলোড করার জন্যই অপেক্ষা করেছি যে লাস্টে আমি বড় ভিডিওটা আপলোড করব। তো আমাদের ট্রেডিশনাল যত খাবার আছে সব খাবারই আনার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমাদের বিদেশের বাড়িতে আমরা বৈশাখটাকে সারা মাস ধরে উদযাপন করি, কারণটা হলো সবার ছুটি ছাটার ব্যাপার থাকে এবং বিভিন্ন সংগঠন থাকে, অনেকগুলো সংগঠন, সব সংগঠন একসাথে করলে কে কার অনুষ্ঠানে যাবে, সেজন্য এইটা মাথায় রেখেও এক এক সপ্তাহে আমরা করি। করতে করতে আমাদের মে মাস চলে যায়, আরও কয়েকটা বৈশাখ অনুষ্ঠান হবে মে মাসের দিকে, সুতরাং শেষ হচ্ছে না বৈশাখ। আমার বোনগুলি বলে তোমাদের কত অনুষ্ঠান চলে, আমাদের অনুষ্ঠানগুলো চলে এই কারণেই, যেহেতু বিদেশের বাড়িতে অনেকগুলো সংগঠন থাকে, অনেকগুলো গ্রুপ থাকে, তো সব গ্রুপ মিলে এক এক গ্রুপ এক এক সময় করে, আমরাই আমরাই সব গ্রুপে যাই, আমরা তার কাছে যাই, সে আমার কাছে আসে, এরকম করে। তো সেই কারণে দেখা যাচ্ছে যে অনুষ্ঠান, অনেকগুলো অনুষ্ঠান করা হয়। আর লন্ডনে তো সবসময় একটা বড় করে বৈশাখ উদযাপন করা হয়, সেটা সামনে হবে ইনশাল্লাহ, দেখা হবে, সেখানে যাব অবশ্যই। তো সব মিলিয়ে আমাদের দুপুরে যেরকম আইটেম ছিল বৈশাখের আইটেম, তেমনিভাবে বিকালবেলাও নাস্তার আইটেমও কমতি ছিল না। আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো না আমাদের এই পুরো দিনটি কত দ্রুত, কত মজা করে, কত আনন্দ সহকারে চলে গিয়েছিল। সবাই অনেক মজা করেছি। সবাইকে যে কথাটা বলা হয়নি, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছাটুকু দেওয়া হয়নি, তবে এখন দিচ্ছি। সবাইকে বাংলা নববর্ষের শুভ নববর্ষ জানাচ্ছি। আরও একটি নতুন বৎসর আমাদের মাঝে এলো, সেই মাস, সেই বছরটি যাতে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি, সুন্দরভাবে কাটাতে পারি, আল্লাহ যাতে আমাদের সেই তৌফিক দান করে। সবাই সবার জন্য দোয়া করবেন, নিজের প্রতি যত্ন নেবেন। তো মোটামুটি আমাদের টেবিল সাজানো শেষ, এখন খাওয়ার পালা। আমরা আরও একটা পর্ব রেখেছি, সেটা হলো যেহেতু নববর্ষ এবং ঈদ পূর্ণমিলনী আমরা একসাথে করেছি, সুতরাং একটা কেকের আয়োজন তো করেছি। আমরা কেকটাকে বাচ্চাদের দিয়ে কাটাবো। সাজানো গুজানো শেষ হওয়ার সাথে সাথে আমাদের ফটো সেশন চলবে নর্মালভাবেই, এটা স্বাভাবিক, কারণ এতগুলো জিনিস আমরা তৈরি করেছি, সেটা তো ছবি তুলে স্মৃতির পাতায় আমরা রাখবই। আর আমি যেহেতু ব্লগ করি, সুতরাং এটা তো আমি রাখবই। তো সব মিলিয়ে সব পর্ব শেষ হওয়ার পরে আমরা কেক কাটবো। কেমন লাগছে আপনাদের আমাদের আমার ভিডিও? হয়তোভাবে ভালো, হয়তোবা আমি ভালোভাবে বলতে পারছি না, তবে চেষ্টা করি সব সময় নিজের সর্বোচ্চ দিয়ে সুন্দর কিছু তৈরি করার জন্য। যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, এই ভিডিওটা পাবেন আমার চ্যানেল Parveen's created আর পেজ পারভিন ক্রিয়েশনে তো আপলোড করছি আমি এখন। সব মিলিয়ে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আপনাদের মাঝে আমাকে বাঁচিয়ে রাখে, সুন্দর সুন্দর কিছু জিনিস আপনাদের উপহার দিতে পারি। আমি মনে করি প্রত্যেক মানুষ আলাদা একজন মানুষ, প্রত্যেক মানুষ তার নিজস্ব কাজ দিয়ে নিজেকে পরিচয় করে নিতে পারে। এই কেকটি তৈরি করেছে আমাদের বৌমা, মোতালেব ভাইয়ের ছেলের বউ। অনেক চমৎকার করে এই কেকটি তৈরি করেছে। কি বলবো, দেখতে যখন যেরকম সুন্দর, খেতেও সত্যি সত্যি খুবই টেস্টি ছিল। খুব সুন্দর করেও লিখেছে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। এটাই বললাম যে প্রত্যেক মানুষ তার নিজস্ব গুণে গুণান্বিত, তার নিজস্ব কাজের মাধ্যমে নিজেকে পরিচয় করা দেয়। সবশেষে চা চা তৈরি করছে রেবা, বান্ধবী রেবা। আমরা এখন চা খাবো, আর গল্প প্রায় শেষের দিকে আমাদের অনুষ্ঠান, সুতরাং সবাই মিষ্টি ঝাল টকের সাথে চা খাবে। চা তৈরি করছি, চা খাবো, ছেলেরা বাচ্চাগুলো কেক কাটছে। সব মিলিয়ে চমৎকার একটি সুন্দর অনুষ্ঠান উদযাপন করেছি আজকে এ পর্যন্তই। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আবারও হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। সামনে অনেকগুলো ব্লগ আছে, আর ঈদের ব্লগ সবগুলোই বাকি, আমি আস্তে আস্তে করে আপলোড করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাতাসে বহিছে।